মানুষ দুনিয়াতে এসে আল্লাহ তাআলার ওয়াদা ভুলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছিলেন যে তোমরা কি আমাকে রব মেনে নাও? আমরা বলেছিলাম যে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু দুনিয়াতে এসে আমরা আল্লাহর সেই কথাটা ভুলে গেছি। আমরা দুনিয়াতে শুধু কামাই করার ধান্দায় ব্যস্ত, দুনিয়া কামাইয়ের ধান্দায় ব্যস্ত আছি। আপনি যদি চোরকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কেন চুরি করেন? বলবে আমার মালের দরকার। আপনি যদি ডাকাতকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি ডাকাতি করেন কেন, ছিনতাই করেন কেন? তাহলে সে বলবে আমার মালের দরকার। ভাই দোকানদার, আপনি মালের মধ্যে ভেজাল দেন কেন, মাপে কম দেন কেন? বলবে আমার মালের দরকার। অথচ আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার মধ্যে মাল এবং সন্তান এটা হলো ফিতনার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে মাল এবং সম্পদ, সন্তান এইগুলা হলো ফিতনার কারণ। কিসের কারণ বলেন? দুনিয়াতে সন্তান যদি পিতা মাতার কথা না শুনে, পিতা মাতার সাথে যদি সদাচরণ না করে, ভালো ব্যবহার যদি না করে, মুরব্বীদেরকে দেখলে সালাম কালাম করবে, সালাম বিনিময় করবে, আদবের সাথে চলবে, এইগুলো যদি না করে কোনো সন্তান পিতা মাতাকে দেখতে পারে না, নতুন বিয়া করার পরে বাবা মা হয়ে যায় পর, আর শ্বশুর শাশুড়ি এইগুলো হয়ে যায় শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন হয়ে যায় আপনের আপন। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, দুনিয়ার মাল সম্পদ এবং সন্তানাদি এইগুলো হলো ফিতনা, এইগুলো হলো পরীক্ষার কারণ। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই দুনিয়ার মানুষ শোনো, আল মালু ওয়াল বানুন, মাল এবং সন্তান জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এগুলো হলো সাজসজ্জা, এগুলো হলো জিনত। তাহলে এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মাল সম্পদ সন্তান হলো পরীক্ষার কারণ, ফিতনা।
আরেকটা হলো দুনিয়ার জিনত, দুনিয়ার সৌন্দর্য হলো মাল এবং সন্তান। তাহলে দুইটা আয়াতের মধ্যে সাংঘর্ষিক হলো কি হলো না বলেন? দুইটা আয়াতের মধ্যে সংঘর্ষ হয়ে গেল। সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে দুনিয়ার মধ্যে মাল সম্পদ এগুলো হলো ফিতনার কারণ, এগুলো হলো পরীক্ষার কারণ। আর সূরা কাহফের মধ্যে ছয়চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়ার মধ্যে যে সম্পদ আছে, যে সন্তান আছে, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সৌন্দর্য। তাহলে দুইটা আয়াতের মধ্যে সাংঘর্ষিক হয়ে গেছে, এটার সমাধান কি? এটার সমাধান হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ পন্থায় আমরা যে সমস্ত সম্পদ অর্জন করব, হালাল পন্থায় যে সমস্ত সম্পদ আমরা ইনকাম করব, এই সমস্ত সম্পদ হলো দুনিয়ার জিনত এবং আখেরাতের মুক্তির জন্য হয়ে যাবে। এবং সন্তান যদি নেককার সন্তান হয়, সন্তান যদি কি হয়, নেককার হয়, পরহেজগার হয়, আল্লাহর ওলি হয়, তাহলে এই সমস্ত সন্তান আমি মারা গেলে আমার জন্য দোয়া করবে, আয় আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মাল সম্পদ যদি অল্প হয়, যদি পন্থাটা ভালো হয়, হালাল পন্থায় হয়, সুদের মধ্যে যায় নাই, ঘুষের মধ্যে যায় নাই, ওই যে মানুষের কাছ থেকে জমি মেরে মেরে নিজের বোনের কাছ থেকে জমি জমি মেরে দিয়ে ভাই বড়লোক হয় নাই, আল কেটে কেটে জমিটাকে সে বড় করে নাই, মালের মধ্যে ভেজাল দিয়ে দিয়ে মাল সে বড় বেশি করে কামাইছে এরকম করে নাই, ভালোভাবে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করছে। দুনিয়ার বুকে যে সমস্ত মাল অল্প হলেও যদি এটা হালাল পন্থায় হয়, এই অল্প মাল এটা যদি এবার আল্লাহর রাস্তায় খরচ করা হয়, যদি এই সমস্ত মাদ্রাসা মসজিদের মধ্যে খরচ করা হয়, এই সম্পদ হইবে দুনিয়ার মধ্যে জিনত আর আখেরাতের মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। ঠিক কিনা বলেন?